মনিরুল ইসলাম আপনি লিখেছেন, বাইতুল মুকাররমে ইসলামী বইমেলা চলছে, এ বিষয়ে আপনার কোনো বার্তা আছে কিনা? অবশ্যই বার্তা আছে। আমি প্রতি বছর বাইতুল মুকাররম ইসলামী বইমেলা যাওয়ার চেষ্টা করি। দেশে আমি এসেছি যে বছর, তারপর থেকেই আমি চেষ্টা করেছি প্রতি বছরই ইসলামী বইমেলা যাওয়ার এবং মানুষকে বই কেনার জন্য উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, এটা আমার অন্যতম লক্ষ্য ছিল। তো এবছরও তার ধারাবাহিকতা আমার যাওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি আর বইমেলা যেতে পারলাম না। আমাকে যারা দেখছেন, শুনছেন, বিশেষ করে যারা দেশে আছেন, আপনাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, চট্টগ্রামে বইমেলা চলছে, আমি যতটুকু জানি ময়মনসিংহে চলছে, ঢাকায় চলছে, বাইতুল মুকাররমে, আরও যেখানে চলছে, এই সমস্ত বইমেলাগুলোতে আপনারা যাবেন এবং ভালো ভালো বই, কোরআন এবং হাদিস ভিত্তিক অথেন্টিক বইগুলো খুঁজে খুঁজে বের করে আপনারা কেনার চেষ্টা করবেন। আমাদের লেখা সংকলন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, পাঁচ ওয়াক্ত সালাত পরবর্তী দোয়া ও জিকির, মাসনুন দোয়া ও জিকির এবং রমাদান প্ল্যানার, উমরাহ কীভাবে করবেন, আমাদের এই বইগুলো আপনি বিভিন্ন স্টলে পাবেন। আপনি খোঁজ করলেই বিভিন্ন স্টলে পাবেন এবং সেগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। যাদের কাছে নাই অন্যদেরকে হাদিয়া দেওয়ার নিয়ত নেবেন। আরও অনেক ভালো ভালো বই পাওয়া যায়, সে বইগুলো আপনারা সংগ্রহ করবেন। বই কেনা, বই হাদিয়া দেওয়া, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ ইবাদতের কাজ, সওয়াবের কাজ। আমাদেরকে জ্ঞানভিত্তিক ইসলাম এর অনুসারী হতে হবে। আমরা শুধুমাত্র ঝাপসা ধারণার উপরে ভিত্তি করে ইসলাম চর্চা করলে হবে না, আমাদেরকে জেনে শুনে মুসলমান হওয়ার চেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।